আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয় হলো যে কি কি কারণে খোলা তালাক দেওয়া যায় অথবা খোলা তালাক কিভাবে সংগঠিত করতে হবে। প্রথমে আমাদের জেনে রাখতে হবে যে খোলা তালাক কি কি কারণে দেওয়া যায়। এটা মেয়ের পক্ষ থেকে, ছেলের পক্ষ থেকে নয়। এটা মেয়ে যদি ফাইদা কারিহাত খোলুকাহু জাউজিহা, কোনো মেয়ে যদি তার স্বামীর চরিত্র, তার স্বামীর যদি যে আখলাক পছন্দ না করে, তাহলে সে খোলা তালাক দিতে পারবে। আও খালকাহু, 2 নম্বর হলো স্বামী সৌন্দর্য নয়, অথবা স্বামীর এমন কোনো বিষয় আছে যে বিষয়গুলা তার যে সৃষ্টিগত বিষয় স্ত্রীর অপছন্দ হয়, যেমন তার কোনো মেয়ে তার মুখকে অপছন্দ করতে পারে, অথবা খাটু হওয়ার কারণে অপছন্দ করতে পারে, অথবা তার বডি অপছন্দ করতে পারে, অথবা আর অন্য কোনো কারণ থাকতে পারে। তাহলে তার সৃষ্টিগত কোনো কিছু যদি স্ত্রী অপছন্দ করে, তাহলে স্ত্রী ইচ্ছা করলে খোলা তালাক নিতে পারবে। এটা হলো 2 নম্বর। 3 নম্বর হলো নাকসু দিনিহি, অথবা স্বামী যদি সে দিনের মধ্যে ঘাটতি থাকে, যেমন কোনো স্বামী সে নামাজ পড়ে না, কোনো স্বামী মাজার পূজা করে, কোনো স্বামী আছে সে রোজা রাখে না, এইসব কারণে স্বামীকে ইচ্ছা করলে খোলা তালাক সে দিতে পারবে। আও খাফাত ইসমান বিতারকি হাক্কিহি, অথবা যদি ভয় করে কোনো পাপের যদি ভয় করে যে আমি পাপ কাছে জড়িয়ে যাব বা এরকম, তাহলে সে কি করতে পারবে? এই মেয়েটি খোলা তালাক দিতে পারবে। এই ক্ষেত্রে মানে খোলা তালাক দেওয়া জায়েজ আছে। এখন প্রশ্ন হলো খোলা তালাক কিভাবে দিতে হবে? খোলা তালাক মেয়ে দাবি করবে যে স্বামী আমাকে যা দিয়েছে, যে মোহর আছে বা যা টাকা আছে বা অত টাকার বিনিময়ে আমি আমার স্বামীর কাছ থেকে মুক্ত হতে চাই, তাহলে এটা সালিশি বসবে অথবা কোর্টের মধ্যে যাবে। তখন যিনি হইল বিচারক তিনি বলবেন এটা সালিশির মাধ্যমে হতে পারে অথবা এটা কোর্টের মাধ্যমে হতে পারে। তখন বিচারক তাকে বলবে যে তুমি তোমার স্ত্রীকে তালাক দিয়ে দাও, এক তালাক দিয়ে দাও। কিসের বিনিময়ে? তার যে মাল আছে বা টাকা বা ধন সম্পদ বা এই যে জিনিস দিবে এর বিনিময়ে তাকে তালাক দিয়ে দিবে, আর সে এখান থেকে এই মেয়েকে মুক্ত হয়ে যাবে। এটা একটা পদ্ধতি।
আর তৃতীয় পদ্ধতি, যদি স্বামী তালাক দিতে না হই বা তালাক দিতে বাধ্য না হই, তাহলে তাকে বাধ্য করা হবে। অথবা স্বামী যদি কোথাও দূরে থাকে বা অন্য কোনো দেশে আছে বা তার কোনো খবর নাই, অথবা সে তালাক দিতে রাজি নয়, তাহলে বিচারক তাদের মধ্যে পৃথক করে দিবে। মানে টাকা খোলা তালাকের মাধ্যমে কি বিচারক তার থেকে পৃথক করে দিবে। এইভাবে খোলা তালাক সে নিতে পারবে। আল্লাহু আলামু।